আমরা দেখলাম সিইসি নুরুল হুদা সাহেব, যিনি চিফ ইলেকশন মনিটরিং করেছিলেন, যিনি আমাদের শেষ হিসাব প্রধান নির্বাচন কমিশনার, ওনার বাসায় কিছু লোক এক জায়গাতে হইয়া মব সৃষ্টি করিয়া তার বাসায় যাইয়া স্ত্রী সন্তান পরিবার পরিজনের সামনে তাকে জুতা পিটা করিয়া তারপরে নিচে আইনা জুতার মালা গলায় দিয়া ডিম মারিয়া তাকে তারপরে তাকে গ্রেপ্তার করা হইল। এই ধরনের ঘটনাকে আমরা সমর্থন করতে পারি না, এই সমস্ত ঘটনাকে আমরা ধিক্কার জানাই। কারণ সবচাইতে ইন্টারেস্টিং হলো সেইখানে আবার পুলিশ থাকে, পুলিশ দাঁড়াইয়া রয়েছে। মব সৃষ্টিকারীরা তাকে ধইরা মারধর করতেছে, জুতার মালা গলায় দিতেছে, জুতা দিয়া পিটাইতেছে, ডিম মারতেছে, নাজেহাল করতেছে, আর পুলিশ ওখানে দাঁড়ায় রয়েছে। তাহলে এটা তো মাইনে নেওয়ার মতন ঘটনা না। ইনি তো আচ্ছা, ঘটনাটা আমরা একটু দেখে আসি, হ্যাঁ ঘটনাটা দেখে আসি, তারপরে আপনাদেরকে বিস্তারিত জানাইতেছি তথ্য। জুতার মালা দেওয়াটা কই ছবি, এই যে পাইছি। যাক, এটা আর বেশি দেখাবো না। সাবেক এই যে নুরুল হুদা সিইসি, আরও একটা মারাত্মক জিনিস দেখলাম এখানে, তখন কথা হলো কি যে উনি একটা সাংবিধানিক পোস্টে ছিলেন, যেমন প্রধান বিচারপতির মর্যাদা, ওনার মর্যাদা, প্রেসিডেন্টের একক মর্যাদা, এক নম্বর ব্যক্তি, প্রধানমন্ত্রীর মর্যাদা, উনি একটা সাংবিধানিক পোস্টে ছিলেন। তো কথা এটা না, আমরা মনে করি কি যে একজন সাধারণ মানুষ, একজন এদেশের নাগরিকের সাথে এই আচরণ হওয়া উচিত না। উনি দশ মাস হয়ে গেল আজকে সরকারের পট পরিবর্তন, উনি তো পালাই নাই, উনি উত্তরা বাসায় ছিল। তাহলে ওনাকে গ্রেপ্তার করা হলো না কেন এতদিন? আর এখন যদি গ্রেপ্তার করতেই হয় তাহলে সেখানে মব সৃষ্টি করতে হবে কেন? সেখানে পুলিশ, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাকে গ্রেপ্তার করবে। এখন যদি এই ধরনের মব হয় পুলিশের উপস্থিতিতে, তাহলে তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সরকার এক সময় আর নিয়ন্ত্রণ করতে, এখন তো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। তাহলে তো এই মব বাহিনী যারা, এরা তো উৎসাহিত হবে যে পুলিশের সামনেও মব করা যায়, একজনের জুতা পাটা করা যায়, একজনের গলায় জুতার মালা দেওয়া যায়, একজনের বাড়িতে ঢুকা লুটপাট করা যায়। এই সংস্কৃতিটাকে আমরা সমর্থন করি না, এটা ভালো না। দেশে একটা প্রতিষ্ঠিত সরকার থাকতে, শুধু এখানেই না, আমরা এখন খেয়াল করতেছি দেশের বিভিন্ন স্থানে এই মব চালু আছে। ইচ্ছা করলেই দশ বিশ জন, পঞ্চাশ জন বা পাঁচশো জন এক জায়গাতে হইয়া একটা ঘটনা ঘটাইয়ে দিতেছে, তাই না? তাহলে এখন আরো একজন হ্যাঁ ই ছিলেন, সিইসি ছিলেন রকিবুল হুদা, উনি মারা গেছেন, যাক ওনাকে নিয়ে তাহলে আর বেশি কথা বলবো না, উনি মরে গেছে। আর একজন ছিলেন হাবিবুল আওয়াল। তো এই রকিবুল হুদা সাহেব একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। তারপরে উনি ডিসি ছিলেন, কুমিল্লার ডিসি ছিলেন, আরো কোন কোন জায়গায় ডিসি ছিলেন আমি জানি, সচিবও ছিলেন। ডিসি থেকে বিএনপির আমলে সে সচিব হয়েছিল, ডিসি ডিসি হয়েছিল কুমিল্লার, তারপর সচিব। তো যাই হোক, ব্যক্তিগতভাবে ওনাকে যখন সিইসি নিয়োগ দেওয়া হয়, ওনার ব্যক্তিগতভাবে উনি দুর্নীতিবাজ না বা খারাপ লোক না, উনি একজন সর্বজন শ্রদ্ধেয় মানুষই ছিল। ওনার বিরুদ্ধে এরকম লুটপাট দুর্নীতির অভিযোগ কিন্তু পাওয়া যায় না। উনি সারা জীবন চাকরি করে উত্তরাতে একটা জায়গা নিছিল, সেই জায়গার উপরে একটা বাড়ি করছে, সেখান থেকেই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। অথচ এর আগের যে সিইসি ছিল, যে মারা গেছেন রকিবুল হুদা, উনি তো ওনার ক্যান্সার চিকিৎসা করার জন্য কয়েক কোটি টাকা খরচ করে গেছেন এই নির্বাচন কমিশনের টাকা। তো যাক, আমরা এই অপরাধীর বিচার হোক এটা আমরা চাই। রকিবুল ইনি যা করছেন, এই সিএসসি যা করেছেন, ইনি কিন্তু কাজটা ভালো করেন নাই। এটাকে দুইভাবে আমরা বিশ্লেষণ করতে পারি, দুইভাবে। একভাবে হলো যে ওনার যদি অপরাধ ধরি আমরা, তাহলে একশোটা মার্ডার করলে যে অপরাধ হয়, এই অপরাধ তার চাইতেও বেশি। কারণ ওনার মাধ্যমে একটা দেশকে মানে একেবারে ধীরে ভোট রাইতে ডাকাতি কইরা দখল করে নিল পাঁচ বছরের জন্য। তাহলে সেই দিকে যদি অপরাধ ধরেন, তাহলে তো পাঁচটা খুন করলে যে অপরাধ, এটা তার চাইতেও বেশি অপরাধ। এর সাজা হলো মৃত্যুদণ্ড, ফাঁসি। তো এই দণ্ডের আমরা সমর্থন করি না, মৃত্যুদণ্ডটাকে আমরা সমর্থন করি না। তো যাই হোক, আমার কথা হলো যে তাকে আমরা বলছি না যে সে নিরপরাধ, সে যে অপরাধ করছে তাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করব, বিচার হবে। একটা গণ অভ্যুত্থানের, এটাকে যে যাই বলুক যে বিপ্লব টিপ্লব, আমরা এটা বিশ্বাস করি এটা বিপ্লব না, সেটা ছিল একটা গণ অভ্যুত্থান। যাক, গণ অভ্যুত্থানের পরে একটা রেজিমের পরিবর্তন হয়েছে, দশ মাস হয়ে গেছে। তাহলে এখন দেশে মব চলবে কেন? আমি আবারও বলছি যে ওনার অপরাধ যথেষ্ট, অনেক অপরাধ। তো ওনাকে তো গ্রেপ্তার করার আগে উচিত ছিল আরো অনেক আগেই। এ দায়ভার কার? সরকারের। আর গ্রেপ্তার যখন করবে তখন বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে লেখা আছে, কোনো নাগরিককে লাঞ্ছনা দেওয়া যাবে না, ভৎসনা করা যাবে না, অযাচিতভাবে কষ্ট দেওয়া যাবে না। সংবিধানে সুস্পষ্টভাবে লেখা আছে। তাহলে এটা তো সংবিধানের লঙ্ঘন, এবং এই সংবিধানের লঙ্ঘন করে সারা দেশেই মব চলতেছে। তাহলে এই মবের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে না পারলে দেশে সামনে আরো ঘোর বিপদ দেখতেছি আমরা। এ তো গেল মব। আচ্ছা, আর একটা ব্যাপার, আর এক দিক দিয়ে দেখলে উনিও তখন একটা কাজ করতে পারতো যে আমি সিইসি হিসেবে দায়িত্ব পালন করব না, সরিয়ে দিতে পারত। কিন্তু আমাদের দেশের যে ব্যবস্থা, শাসন ব্যবস্থা যেটা, ওনার কিছু করার ছিল না তখন। শেখ হাসিনা যা বলছে তাকে তা করতে হবে, আর না হলে তাকে চাকরি থেকে সরিয়ে দিতে হবে। সে যদি তার বিবেকের তাড়নায় তখন পদত্যাগ করতো যে আমি আমি এটা পারবো না করতে, তাহলে ঠিক ছিল। কিন্তু সে যেহেতু করেছে, তাহলে সেও একজন অপরাধী। আমরা চাই প্রপারলি ভাবে তার বিচার হোক, আর এই মব সংস্কৃতিটা বন্ধ হোক। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এই ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। হৃদয় খান দেখছেন, আমার আগের ভিডিওটা একেবারে ঘোলা হয়ে গেছে, ক্যামেরাতে ধুলা ছিল হৃদয় খান। অভিষেক রায় দেখছেন, আরও যারা দেখছেন, কার্তিক চৌধুরী, সাধন অধিকারী, সবাইকে অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আর এই আমার এই লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন। আবার একটু পরে লাইভে আছে, পরের লাইভে আবার কথা হবে।